আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই সিরাতে মুস্তাকিম চ্যানেলে। আমরা সবাই দোয়া করি পরীক্ষায় পাশের জন্য, ব্যবসায় লাভের জন্য, রোগমুক্তির জন্য। কিন্তু কখনো মনে হয় না, এত দোয়া করার পরও কেন মনে হচ্ছে আল্লাহ শুনছেন না? আসলে আল্লাহ শুনছেন, কিন্তু কিছু কারণ আছে যার জন্য দোয়া বিলম্বিত হয় বা কবুল হয় না। আজ আমরা কোরআন এবং হাদিস থেকে সেই ৫টি বড় কারণ জেনে নেব, যা অনেকেই জানে না। হারাম রিজিক খাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম খায় তার দোয়া ৪০ দিন কবুল হয় না। সূত্র তিরমিজি, হাদিস ৬০৮। হারাম উপার্জন, সুদ, ঘুষ বা হারাম খাবার, এসব দোয়ার পথে দেয়াল হয়ে দাঁড়ায়। অন্যায় ও জুলুম করা। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ জালিমদের হেদায়েত দেন না। সূরা আলে ইমরান। যে ব্যক্তি মানুষের হক মারে, কষ্ট দেয়, তার দোয়া দেরি হয় যতক্ষণ না সে ক্ষমা চায় ও ভুল সংশোধন করে। গুনার উপর অটল থাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া কবুল হয় না এমন ব্যক্তির যে গুনাহ করতে করতে বলে, হে আল্লাহ, আমাকে মাফ কর। ইবনে মাজা, হাদিস ৩৮৬৫। তওবা ছাড়া নিয়মিত গুনাহ দোয়ার পথে বাধা সৃষ্টি করে। তাড়াহুড়ো করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের দোয়া কবুল হবে যতক্ষণ না কেউ তাড়াহুড়ো করে বলে, আমি দোয়া করলাম কিন্তু কবুল হল না। মুসলিম, হাদিস ২৭৩৫। দোয়ায় ধৈর্য ও অবিচলতা অপরিহার্য। অন্যের হক না দেওয়া, যেমন দেনা পরিশোধ না করা, আমানত ফেরত না দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার উপর দেনা আছে এবং সে তা পরিশোধ করতে সক্ষম অথচ বিলম্ব করে, সে জালিম। বুখারি, মুসলিম। এমন জালিমের দোয়া কবুল হতে বিলম্ব হয়। হারাম উপার্জন ও খাবার থেকে বিরত থাকুন। মানুষের হক ফিরিয়ে দিন। নিয়মিত তওবা করুন। দোয়ায় ধৈর্য ধরুন। সৎ জীবনযাপন করুন, যাতে দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়। বন্ধুরা, আল্লাহ তাআলা দোয়া প্রত্যাখ্যান করেন না, বরং তিনি সঠিক সময় দেন যা আমাদের জন্য ভালো। তবে যদি আমরা এই ৫টি ভুল এড়াতে পারি, তাহলে ইনশাআল্লাহ দোয়া কবুলের সম্ভাবনা আরও বেড়ে যাবে। তাহলে আজ থেকেই নিজের জীবনকে শুদ্ধ করুন আর দোয়াকে বানিয়ে নিন জীবনের সবচেয়ে বড় অস্ত্র।
আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে তিনি আপনাদের সকলকে এই আলোচনা গ্রহণের তৌফিক দিয়েছেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে উপকারে আসে, তবে অনুগ্রহপূর্বক লাইক ও শেয়ার করুন। আরও মূল্যবান ইসলামিক আলোচনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে সর্বোচ্চ আপডেট গ্রহণ করুন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে হেদায়েত ও বরকত দান করুন। আমিন।